দুর্গার বিয়ের গায়ে হলুদের দিন সঞ্জিত ব্যানার্জিকে শ্যুট করে দিল জগদ্ধাত্রী মুখার্জি। হ্যাঁ দর্শক, এমনটাই দেখা যাবে নতুন গল্পে। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। জগদ্ধাত্রী সিরিয়ালের আগামী পর্বতে দেখা যাবে যে সঞ্জিত ব্যানার্জিকে ডিপার্টমেন্টে গিয়েই জগদ্ধাত্রী মুখার্জি আর স্বয়ম্ভু বলতে থাকে, সঞ্জিত ব্যানার্জি বের হ, তুই এখনই বের হ, যা, তুই এখন থেকে ফ্রি, বের হয়ে যা। তখনই সঞ্জিত ব্যানার্জি বলছে, কেন আমি বের হব কেন? আমার তো কালকে বের হওয়ার কথা, আমি আজকে বের হব না। তোমরা কি চাল চালছো বলো তো? ওই দিক থেকে জগদ্ধাত্রী বলতে থাকে, কি আবার চাল চালবো, তোকে বের হতে বলছি, তুই বের হয়ে যা। স্বয়ম্ভু বলে, তোকে আমরা শ্যুট করে দিব আর কারণ হিসাবে দেখাবো তুই এখান থেকে পালিয়ে যেতে চেয়েছিলি, তাই তোকে এনকাউন্টার করে দিয়েছি। এমনটাই বলতে থাকে আর সঞ্জিত ব্যানার্জিকে আচ্ছা মতো ধোলাই দিতে থাকে। এদিকে সঞ্জিত ব্যানার্জি মার খেয়ে পড়ে থাকে আর বলতে থাকে, তোমরা আমাকে কেন মারছো? কালকে আমার জামিন হওয়ার কথা, আমি কালকেই বের হব। ওইদিকে দেখা যায় দুর্গার বিয়ের গায়ে হলুদের অনুষ্ঠান চলছে। তখনই কৌশিকীর মা জগদ্ধাত্রীকে ফোন করে আর বলতে থাকে, কি ব্যাপার জগদ্ধাত্রী, তুমি কোথায়? তোমার মেয়ের বিয়ের গায়ে হলুদ আর তুমি এখনও নেই? জগদ্ধাত্রী বলে, এই তো আমি আসছি, আমি একটু এক কাজে ছিলাম তাই একটু আসতে দেরি হচ্ছে। তখনই দেখা যায় কৌশিকের মা বলে, একটু তাড়াতাড়ি চলে আসো, বাড়িতে গানের অনেক সুন্দর অনুষ্ঠান চলছে, কিন্তু তুমি মা তুমিই উপস্থিত নাই, তাহলে কি হলো বলো? ওইদিকে দুর্গার গায়ে কোনো গয়না নেই, এইটা নিয়ে ব্যঙ্গ করে যাচ্ছে মেহেন্দি আর প্রীতি। তারা গানের মাধ্যমেই দুর্গাকে অপমান করছে। ওইদিকে দুর্গা গুগলু বুড়ো যে পাল্টি খেয়েছে সেটা জানতে পেরে যায়, দৌড়ে গুগলু বুড়োর কাছে ছুটে যায় আর বলতে থাকে, এই গুগলু বুড়ো, তুই নাকি পাল্টি খেয়েছিস, তুই নাকি আমার মাকে বের করে দিচ্ছিস? তখনই রাজনাথ বলে, তুমি ঠিক করে কথা বলো, মাইন্ড your language, তুমি এভাবে আমার সাথে কথা বলবে না। যা শুনেছ একদম ঠিক শুনেছ, আমি তোমার বিয়েতে যাব না, এ বাড়ি থেকে নম নম করে তোমাকে বিদায় করে দিব, বুঝলে? একদম চলে যাবে এ বাড়ি থেকে, আর তুমি চলে গেলে তোমার মা বাবাকেও এখান থেকে বের করে দেয়া হবে। এ কথা শুনে রেগে যায় দুর্গা মুখার্জি। হ্যাঁ দর্শক, এমন।